হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমরা কী নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আপনাদের মাঝে আমি এমন একটা ভিডিও শেয়ার করব, এমন একটা ভিডিও দেখব যা আপনি দেখলে অবাক হয়ে যাবেন এবং আমি অবাক হবো কিনা আমি জানি না আসলে ভিডিওর মধ্যে কী আছে। আজকে আমরা জানবো, এই ভিডিওর মাধ্যমে জানবো একজন নারী পাইলট, একজন পাকিস্তানি একজন নারী পাইলটের জীবন বৃত্তান্ত এবং কে সেই নারী যে ভারতের মতো একটি শক্তিশালী দেশ এবং ফ্রান্সের মতো একটি বিমানকে ধ্বংস করেছে, যেটা হচ্ছে ভারত সারা বিশ্বকে বলেছিল রাফালের মতো বা রাফালের মতো শক্তিশালী বিমান আর হচ্ছে কোথাও নেই, যে রাফালকে ধ্বংস করেছে একজন নারী। আরও জানবো এই নারীকে এবং এই নারীর পরিচয় কী। আজকের ভিডিওতে আমরা আরও দেখব, এই ভিডিও সম্পর্কে আরও কিছু রিয়াকশন দেবো সেটা ভিডিওটা দেখার পরে। যাই হোক, কথা কম বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
এতদিন ভাবা হতো যুদ্ধ শুধুমাত্র পুরুষের খেলা, তবে চলমান ভারত pakistan সংঘাতে সেই ধারণাকে পাল্টে দিয়েছেন পাকিস্তানের এক নারী যোদ্ধা।
ও আচ্ছা আচ্ছা,
মিনিটের মধ্যে ভারতের অত্যাধুনিক যুদ্ধ বিমান রাফালকে ভূপাতিত করে বুঝিয়ে দিয়েছেন মেয়েরা শুধু ঘরের না, হতে পারে দেশের অহংকার।
রাফালের মতো বিমান একটা মেয়ে মানুষ ধ্বংস করেছে।
অদম্য সাহসিকতায় ভারতের 288 মিলিয়ন ডলারের গর্বকে দুমড়ে মুচড়ে দেওয়া এই দুঃসাহসী নারীর নাম আয়েশা ফারুক।
বাহ বাহ বাহ। আচ্ছা, 280 মিলিয়ন ডলার।
যুদ্ধের দিন ভোরবেলা J-10C যুদ্ধ বিমান নিয়ে আকাশে উড়াল দেন আয়েশা।
My god. আচ্ছা
তার লক্ষ্য ছিল ভারতীয় বিমান বাহিনীর ফ্লাইং এক্স জোনের রাফাল।
আচ্ছা,
টার্গেটকে চিহ্নিত করে 27 সেকেন্ডে আক্রমণ, 8.7 সেকেন্ডে ধ্বংস এবং 4 সেকেন্ডের মধ্যে নিশ্চিহ্ন করে দেন শত্রুপক্ষের এয়ারক্রাফট।
27 সেকেন্ড আক্রমণ, কঠিন টার্গেট ছিল। আচ্ছা,
নিজের প্রথম মিশনে গিয়েই বয়ে আনেন সাকসেস। এ যেন এলাম, দেখলাম আর জয় করলাম।
আহ, অসাধারণ।
পাকিস্তানে তখন বিজয়ের আনন্দ। শুধু পুরুষরা নয়, নারীরাও যে সামরিক ক্ষেত্রে অত্যন্ত দক্ষ হতে পারে, আয়েশা তার প্রমাণ দিলেন। পাকিস্তানের সামরিক ইতিহাসে তিনিই প্রথম নারী যিনি শত্রুপক্ষের যুদ্ধবিমান ধ্বংস করলেন।
এটা বিশ্ব রেকর্ড, একজন নারী হয়ে যুদ্ধ বিমান ধ্বংস করেছে, এটা রেকর্ড।
এটি কেবল একটি সামরিক সাফল্য নয়, বরং এটি একটি বৈপ্লবিক বার্তা। নারীরা শুধু ঘরের বাইরে নয়, দেশেরও গর্ব হতে পারে। আয়েশার সাহসিকতা এবং প্রতিশ্রুতি সারা বিশ্বে প্রশংসিত হয়। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, তুরস্ক সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে তার বীরত্বগাথা প্রকাশিত হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে তাকে ফোন করে অভিনন্দন জানান, আর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করে তাকে জাতীয় বীরের সম্মানে ভূষিত করা হবে।
এটা তো তাকে অবশ্যই করতে হবে, কারণ দেশে যে এতটুকু করতে পেরেছে তাকে অবশ্যই তো করতে হবে।
অন্যদিকে ভারতের সংবাদ মাধ্যমে হতাশা আর ক্ষোভের ছায়া। 5-5টি যুদ্ধ বিমান হারানোর খবর পেয়ে দেশ জুড়ে সমালোচনা শুরু হয়। pakistan দাবি করে তারা 3টি রাফাল ও 2টি সুখোই মিগ সিরিজের বিমান ধ্বংস করেছে।
আচ্ছা
সামরিক বিশ্লেষকরা একমত যে এটি শুধুমাত্র একটি বিমান ধ্বংসের ঘটনা নয়, বরং এই অপারেশন পুরো যুদ্ধের মোরাল পরিবর্তন করেছে।
আচ্ছা, পুরা একটা যুদ্ধের মোড় ঘুরে দিয়েছে।
লড়াইয়ের এই মানসিকতা আয়েশা রপ্ত করেছেন তার ব্যক্তিগত জীবনের সংগ্রাম থেকে।
আচ্ছা, পাকিস্তানে একটা যুদ্ধ একটা মোড় ঘুরে দিয়েছে। আচ্ছা
ছিপছিপে গড়নের আয়েশার বাড়ি punjab প্রদেশের বাহাওয়ালপুর শহরে।
আচ্ছা, punjab এ,
তার বাবা বেঁচে নেই। ছোটবেলায় বাবাকে হারানো, তারপর মায়ের এক হাতের উপর বেড়ে ওঠা।
ও
বিমান বাহিনীতে যোগ দিতে চাইলে অশিক্ষিত মায়ের সঙ্গে মতবিরোধ দেখা দেয়। জীবনের প্রতিটা কষ্ট তার ভেতরে জমা হয়েছিল বারুদের মতো। সেই বারুদই যেন এবার স্ফুল্লিঙ্গ হয়ে জ্বলে উঠল আকাশে। আয়েশা ফারুক পাকিস্তানের যুদ্ধবিমানের প্রথম নারী পাইলট। আয়েশা প্রমাণ করে দিয়েছেন, নিজেকে মেলে ধরতে জানলে আকাশের সীমাহীন বাধাও জয় করা সম্ভব।
একদম রাইট। যাই হোক, আজকে যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওতে অনেক শিক্ষণীয় বিষয় আছে। একজন নারী পাইলট হয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। একজন নারীও পারে দেশের জন্য কিছু করতে, সেটা সারা বিশ্ব না, সারা ওয়ার্ল্ডে। আমি যেটা বলতে চাচ্ছি, একজন নারী শুধু গৃহিণী না, একজন নারী শুধু মা না, একজন নারী শুধু যোদ্ধা হতে পারে। কারণ এই ভিডিও সে বাস্তব প্রমাণ। কারণ একজন নারী একটি ফ্রান্সের মতো যে ভারত এত আশাবাদী হয়ে একটা বিমান কিনেছিল, যেটা সারা বিশ্বকে যা মানে এশিয়া মহাদেশের ভিতরে বা ছোটো ছোটো দেশকে যেটা ভয় দেখাচ্ছিল রাফাল, তাদের রাফাল সেই বিমানকে একজন নারী পাইলট ধ্বংস করেছে। সেটা হচ্ছে পাকিস্তানের একজন নারী আয়েশা। যাই হোক, আজকের এই বিমানের বিধ্বস্ত দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেলাম। কারণ হচ্ছে একটা নারী পাইলট হয়ে কীভাবে সে করলো, তার নিশানা ছিল, তার টার্গেট ছিল মাত্র 27 সেকেন্ড, মাত্র 27 সেকেন্ডের ভিতরে রাফালকে ধ্বংস করেছে একজন নারী পাইলট। আমি যেটা বলতে চাইছি, শুধু নারী শুধু ঘরে না, নারী শুধু বাইরে যে কিছু করতে পারে তার সেটা বাস্তব প্রমাণ। আমি আরও বলতে চাচ্ছি আপনাদের মাঝে, আমি যে ভিডিওটা শেয়ার করলাম, আমি ভিডিওটা দেখলাম, আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। একজন নারী বাবা হারা একজন নারী এত শত চেষ্টার পরে তার মনের আশা এবং পূরণ করে সে একজন পাইলট হবে। দেশের জন্য এতটুকু প্রাণ দিতে সে দ্বিধাবোধ করে নাই, জীবন যুদ্ধ মায়া ত্যাগ করে সবাইকে ছেড়ে এসে যুদ্ধে অংশগ্রহণ করেছে। যাই হোক, আজকের ভিডিওতে আমি অনেক কথা বললাম। যদি অবশ্যই আপনার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, comment এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।